হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
তো বরাবরের মতো আজকে চলে আসছি কালাইয়া বাজারে আমাদের। তো আজকেও আমি বাউফলের উদ্দেশ্যে রওনা দেবো। আজকে হইছে সোমবার, তাই কালাইয়া বাজারে এত ভিড়। তো এই গাড়ি গাড়ি আসলো, আমি গাড়িতে উঠলাম আর কি। তো বাউফলের দিকে রওনা দিলাম আর কি। পথে এখন বাজে প্রায় সাতটার মতো। তো এখন মানে সোমবার ছাড়া আর কি এই বাজারের দোকানগুলো খোলেও না। এখন আজকে সোমবার দেখা আর কি সব দোকান খোলা। আবার অনেকে দোকান করতেছে রাস্তার পাশে, এই যে খুলতেছে। তো পুরো ভিডিওটাই দেখবেন যে কি কি সোমবার দিন আমাদের বাজারে পাওয়া যায়। অনেক কিছুই উঠে নাই যদিও, নেক্সট আরেকটা ভিডিও দেবো আর কি, দুপুর বারোটা বাজে ভিডিওটা করবো। তো ডিউটি দিয়ে যখন আসবো আর কি। তো অনেকেই মালামাল নিয়ে আসছে। এই যে ফুটপাতগুলো, এই যে রাস্তার পাশে যে ফুটপাত জায়গাগুলো আছে, ওই জায়গাগুলো আর কি অনেকেই দোকান করে। তো আমার বাংলায় বাংলা আর ইংরেজি মিলাই আর কি আমি বলতেছি, তো কেউ মাইন্ড করেন না, কারণ আমি প্রথম প্রথম এই জন্য হয়তো বাউলে যাইতেছে, বাংলার মধ্যে ইংলিশ ঢুকাই দিই বা ইংলিশের মধ্যে বাংলা ঢুকাই দিই। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের পুকুর পাড়। এখন তো ভিড়ই নেই আর কি। ওই যে মালামালগুলো আনছে দেখতেই পাইতেছেন, এখন এইগুলো আস্তে আস্তে খুলবে, তারপরে আর কি বিক্রি করবে। আর এই যে জাপিগুলা দেখতেছেন, সরি জাপি না তো, এই যে চুন আছে, তারপর এই চুনও বিক্রি হয় পাইকারি দরে কালাইয়া বাজারে। এটা শুধু সোমবারই পাইবেন আর কি, বাকি দিনগুলো পাইবেন না। এই সুবারিয়াট খেলা তো সবাই চিনেন, যারা যারা কালাইয়া হাট হাটে আসছেন অবশ্যই। তো এই সুপারিও পাওয়া যায় অ্যাভেলেবেল। আর এই জায়গায় এসে বাতি ঠিক করে এবং গ্যাসগুলো বিক্রি হয়। আর এইটা হইছে আমাদের মানে এই রোডেও হয়, কিন্তু এই রোডে ডাইল বিক্রি হয় আর কি। এই রোডটার নাম সঠিক আমার মনে নেই, কিন্তু এই রোডে শুধু ডাইল বিক্রি হয়, ডাইল ধান এগুলো পাইকারি বিক্রি হয় বিক্রি হয়। পরবর্তীতে দিন শেষে যারা কিনে তারা আবার অন্য জায়গায় বিক্রি করে। তো স্কিপ স্কিপ করে ভিডিওটা দিতেছি, কারণ ভিডিও বড় করলে অনেক বড় ভিডিও হয়ে যায়। তো কাইটা আমি ধানাট খালার এই জায়গায় নিয়ে আসলাম। তো ধানাট খালার রোডটা খুবই খারাপ, মানে এত খারাপ যে দেখেন কি অবস্থা, একটা গাড়ি কীভাবে জাকড়াইতেছে। ঠিক আছে, আমার যদিও ভিডিও এইচডি করা মানে কনভার্ট করার কারণ হয়েছে যে আমার ওআইএস সিস্টেম অন করা, এই জন্য আমার একটু লড়ে কম, ঠিক আছে। আর যদি আমি ভিডিওটা এইচডি করতে যাইতাম তাইলে আমার ওআইএস সিস্টেমটা থাকতো না, আর কনভার্ট করে করতেছি যার জন্য ওআইএস সিস্টেমটা অন করতে পারি। মানে ওআইএস সিস্টেমটা অন করলে অটোমেটিক আর কি একটা গ্রাফিক্সের এই ভিডিও হয়, ঠিক আছে। ধরেন চারশো আশি পির মতো আর কি, এরকম পুরোপুরি ফোর কে ভিডিও রেজলিউশন ধরে না। এটা আমার আইফোন না যদিও, কিন্তু এটা হচ্ছে আমার স্যামসাং একটা ভালো মোবাইল আর কি। তো কী নিয়ে কথা বলবো এই জন্য আর কি আপনাদেরকে পেঁচাইতেছি, যাই হোক। তো এই যে ধান আটকালা চলে আসলাম, ঠিক আছে। অলরেডি ধান উঠছে, জ্যাম প্রথমেই বাইজে গেছে, কিন্তু এই জ্যামটা বেশি থাকে দশটার দিকে আর কি। তো এখন সাতটা, এখনই জ্যাম বাজছে। এই ধানের বাজারে আর কি অতিরিক্ত গাড়ি ঢোকার জন্য জ্যাম বাজছে। তো এই জায়গায় একটু সাইডে ফাঁকা ছিল, তো আমরা আমাদের গাড়িটা আর কি ওই ফাঁক দিয়েই নেওয়ার চেষ্টা করতেছি। তো ওই লোকটা আর কি রাস্তার মাঝেই দাঁড়ায় রয়েছিল গাড়ি নিয়ে, আর আমাদের বলতেছে যে এই সাইডে যাইতে। তো আমাদের ড্রাইভারটা আর কি ওনার সাথে কিছু খাটাখাটি করলো, কথা কাটাকাটি, বুঝেন তো ড্রাইভার ড্রাইভার বাইজা যায় এক জায়গায় গেলে। এই যে ডাইলগুলা, এগুলা পাইকারি কিনবে তারা, দিন শেষে আবার বিক্রি করে দেবে, ঠিক আছে। আরে আর কি বলবো, কিছু বলার নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিবেন, এবং এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমার পেজে ভিডিওটা দেখে থাকলে পেজে থাকবেন অবশ্যই। আর সামনে কুকরি মুকরি।